আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমামতি করলেন, তার ইমামতিতে এশারের নামাজ হয়ে গেল। ফজরের সময় আবারও যখন নামাজের ওয়াক্ত হলো, আবু বকর সিদ্দিক ইমামতি করতেছে। আল্লাহর নবী মসজিদে আসতে পারতেছেন না প্রচন্ড অসুস্থতার কারণে। আল্লাহর নবী মসজিদের নববীর জানলা দিয়া নবীর ঘর দেখা যায়, ঘর থেকে মসজিদ দেখা যায়। আল্লাহর নবী ফজরের সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমামতি করতেছে, আল্লাহর নবী পর্দাটা সরায়া তাকায়া তাকায়া দেখতেছেন আর মুস্কি মুস্কি হাসতেছেন। যেই কাজের জন্য আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠাইছেন, আল্লাহর সাথে উম্মতকে দাঁড় করায়া দেওয়ার জন্য আমি বোধহয় এটা সফল হয়ে গেছি। আল্লাহর নবী মুস্কি মুস্কি হাসে, বলে আলহামদুলিল্লাহ, আমার উম্মত আর কোনোদিন গুমরা হবে না, একজনের ইমামতিতে চলতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন স্বয়ং এই দৃশ্য দেখা নবীজি হাসছে, আনন্দ ফিল করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আবার যখন জোহরের নামাজের টাইম হয়ে গেল, রহমাতুল্লিল আলামিন তিনি অজ্ঞান হয়ে যান, আবার তিনি সুস্থ হয়ে যান। জোহরের আগ মুহূর্তে কিছুটা সুস্থতা ফিল করতেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, আয়েশা রে, মসজিদে কি নামাজ হয়ে গেছে? কয় না, নামাজ হয় নাই। আয়েশা রে, আমার জন্য পানির ব্যবস্থা করো, গোসল করব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন পানি আনায়া গোসল করে পাক পবিত্রতা অর্জন করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসলের পরে পবিত্রতা অর্জন করার পরে আবারও অজ্ঞান হয়ে গেলেন, মসজিদে আসতে পারলেন না। আয়েশা সিদ্দিকাকে বলে, যাও খবর পাঠাও, আবু বকর সিদ্দিকের পিছনে যাদের দাঁড়ায়া নামাজ আদায় করতে পারে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আবারও তিনি একটু জ্ঞান ফেরলেন, সুস্থতা ফিল করলেন। দুইজন সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচার কান্দে এবং হযরতে আলীর কান্দের মধ্যে ভর কইরা হেসুর পায়রা হেসুর পায়রা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর মধ্যে ঢুকলেন। আবু বকর সিদ্দিক ইমামতি করতেছেন। নবীজিকে দেখা আবু বকর সিদ্দিক পিছনে যাওয়ার জন্য চেষ্টা করলেন। আল্লাহর নবী তাকে নিষেধ করলেন, আবু বকর রে, ও আবু বকর, পিছনে আসার দরকার নাই, তুমি ইমামতি করো, আমি নবীজি তোমার পিছনে মুক্তাদি হলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বৈশা বৈশা আবু বকর সিদ্দিকের পিছনে জোহরের নামাজের ইক্তেদা করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ শেষ হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আজমাইন হাউ মাউ করে কাঁদতেছে, আহারে নবীর পিছে বোধহয় নামাজ পড়তে পারবো না, নবী বোধহয় আর সুস্থ হয়ে আমাদের পিছে আমাদেরকে ইমামতি করতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার মধ্যে প্রচণ্ড জ্বর থাকার কারণে ভিজা কাপড় দিয়ে পট্টি বাঁধা ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার মধ্যে। নামাজ শেষে নবীজি মেম্বারে বসলেন, খুতবা প্রদান করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ থেকে সকল দরজা বন্ধ করে দাও, শুধুমাত্র আবু বকরের দরজাটা খোলা রাখো। এই কথার দ্বারা একটা ভবিষ্যৎবাণী আল্লাহ রসুল দিয়ে গেলেন যে আমি মারা যাওয়ার পরে খলিফা একমাত্র একটা দরজা খোলা থাকবে। কার দরজা? আবু বকর সিদ্দিক আমার পরে কি হবে? খলিফা হবে। এটা বিতর্কের সমাধান আল্লাহ রসুল স্বয়ং নিজেই দিয়ে গেছেন। জোরে কোন আল্লাহু আকবার। হে মায়ের নবীর উম্মত, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তার জীবনের শেষ ভাষণ দেওয়ার জন্য তিনি যখন মেম্বারের মধ্যে উঠলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা করলেন এবং তিনি বলতে লাগলেন, হে আমার উম্মত, ভালো করে লক্ষ্য করো, আমি এই আশঙ্কা করি না তোমরা না খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, অর্থাৎ অভাবের কারণে তোমরা মরবা, এই আশঙ্কা আমি তোমাদের জন্য করি না, এবং তোমরা সবাই একসাথে কুফরি অর্জন করে ধর্ম ছেড়ে দিবে, এই আশঙ্কা আমি করি না। আমি তোমাদের প্রতি এই আশঙ্কা করি, দুনিয়ার পিছে দৌড়াইতে দৌড়াইতে তোমার ঈমান আমল সব তুমি বরবাদ করে ফেলবা। অতএব দুনিয়া যাতে তোমাকে গ্রাস করতে না পারে, খবরদার দুনিয়া অন্তরের মধ্যে ঢুকাইও। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি আরো বলতে লাগলেন, হ্যাঁ আমার উম্মতের ভালো করে শোনো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা উপদেশ দিয়ে গেলেন, খবরদার মুহাজির সাহাবীরা, এই মদিনায় যারা আমাদের বাড়িঘর কিচ্ছু ছিল না, আনসারি সাহাবী নিজেদের বিবিটাও ভাগ দিতে চাইছে, নিজেদের ঘর বাড়ি ভাইয়ের মতো ভাগ করে দিয়েছে। দুঃখের সময় আনসারীরা ছিল, খবরদার আনসারীদের সাথে কখনো তোমরা খারাপ ব্যবহার কইরো না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আরো একটু উপদেশ দিলেন। নবীজি বলতেছেন, প্রত্যেক নবী মারা যাওয়ার পর তাদের কবরগুলি মানুষেরা পূজার জায়গা বানায় ফেলায়, কবরকে তারা সেজদার জায়গা বানায়। খবরদার ও আমার উম্মত, তোমরা আমার কবরকে সেজদার জায়গা বানায়ও না। তোমরা সেজদা দিবা আল্লাহর কুদরতি কদমে মসজিদে গিয়া, কোনো কবরের মধ্যে গিয়া সেজদা দিয়ে কোনো কবরকে মাজার বানানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি বলে গেলেন, ও উম্মতে মুহাম্মাদি, আসসালাত আসসালাত আসসালাত, নামাজকে ছেড়ে দিও না। আমার উম্মতের আরে নামাজকে ছেড়ে দিও না, নামাজকে ছেড়ে দিও না। ওয়ামা মালাকাত আইমানুকুম, খবরদার তোমার অধীনস্থ যে সমস্ত লোক কর্মচারী থাকবে, তোমার অধীনস্থ যে সমস্ত গোলাম থাকবে, তাদের সাথেও খারাপ আচরণ করিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ ওসিয়ত তিনি করে যাচ্ছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে আমি সূরা নাস আর সূরা ফালাক পড়ে পড়ে আমি দম করতেছিলাম, ফু দিতেছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন টাইমের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ইয়ামানি চাদর গায়ে দেওয়া ছিল। তখন নবীজির গায়ের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কাঁপতেছেন, লড়াচড়া করতেছেন, বাইরে থেকে বোঝা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর মাথার মধ্যে থেকে সরাইলেন। সরানোর পরে নবীজি জবান দিয়ে কি যেন বীর বীর করে বলতেছেন। আয়েশা সিদ্দিকা বলে, আমি শুনতে পেলাম তিনি বলতেছেন, ফির রফিকিল আলা, আল্লাহুম্মা ফির রফিকিল আলা। দুনিয়ার জীবন আমার ভালো লাগে না, আমার পরম বন্ধু আল্লাহর সাথে মুলাকাতেই আমার মূল মাকসাদ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ ভাষণের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এ আমার উম্মত, ভালো করে শোনো, আল্লাহ তার কোনো এক বান্দাকে বলেছে, আপনি যদি দুনিয়া চান তাহলে দুনিয়ায় থাকতে পারবেন, আর যদি চান না আপনার প্রভুর কাছে যা আছে তাহলে আপনি চলে আসুন। আল্লাহর সেই বান্দা তার পরম বন্ধু রফিকে আলার ডাকে সাড়া দিতে চায়। এই কথা যখন বললেন, হযরত আবু বকর সিদ্দিক জোরে হাউমাউ করে কান্দা উঠছে। সাহাবায়ে কেরাম আজমাইন কেউ বুঝে নাই, আবু বকর কানলো কেউ বুঝছে না।
এই হাদিসের ব্যাখ্যা হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস থেকে বুঝলেন পরম বন্ধুটাকে সাড়া দিব, তার মানে কি আমাদের ছেড়ে নবীজি চলে যাচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে লাগলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম মুহূর্তে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যে আব্দুর রহমান ইবনে আবু বকর, হযরত আয়েশা সিদ্দিকার ভাই, তিনি আসলেন। আসার পরে তার হাতের মধ্যে একটা পিলু গাছের তাজা ডাল ছিল। নবীজি ইশারা করলেন পিলু গাছের ডাল দিয়া যাতে তাকে মেসওয়াক বানিয়ে দেওয়া হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ওটাকে ভেঙে নিজে চাবাইয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার লালাযুক্ত মেসওয়াক দিলেন। নবীজি সুন্দর করে মেসওয়াক করলেন। জোরে কোন আল্লাহু আকবার। দেখেন শেষ মুহূর্তে পাক পবিত্রতা অর্জন করেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এজন্য আয়েশা সিদ্দিকা বলতেন, আমি ভাগ্যবান, নবীজি মরার সময় আমার হাঁটুর রানের মধ্যে মাথা রেখে মরছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ব্যবহৃত মেসওয়াক নবী লালাযুক্ত মেসওয়াক তিনি তার মুখের মধ্যে নিয়েছেন, আমার ঘরের মধ্যে মৃত্যুবরণ করেছেন। এর চাইতে সৌভাগ্যবান আর কি হতে পারে? কথা কোন ঠিক না? এ মায়ের নবীর উম্মত, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মৃত্যুর পূর্ব মুহূর্তে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজা লাগানো, ফাতেমাতুজ জোহরা চিৎকার করে কাঁদতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ফাতেমা, তুমি কান্দো না, এদিকে আসো, তোমার কানটা আমার মুখের কাছে আনো। কানটা মুখের কাছে আনার পরে আল্লাহর রসুল কি যেন কানে কানে বললেন। ফাতেমার কান্দা বন্ধ হয়ে গেল। অন্যান্য নবীজির বিবিরা প্রশ্ন করলো, তোমাকে নবীজি কি বলল, কান্দা থেমে গেল? হযরতে ফাতেমা বলেন, নবীজি আমাকে বলেছেন এই দুনিয়া থেকে ছেড়ে নবী যাওয়ার পরে সর্বপ্রথম আমি নবীর পরিবারের মধ্যে আমি নবীর সাথে সাক্ষাৎ হবে। তার মানে নবীর পরে হযরতে ফাতেমা আগে ইন্তেকাল করবে। এবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজা বন্ধ, কে যেন দরজার মধ্যে খটখট করে আওয়াজ করলো। হযরতে ফাতেমা দরজাটা খুলে দেখেন এমন একটা লোক যারে কোনোদিন সে দেখে নাই। বলতেছে, ও নবীজি আব্বা গো, এমন একটা লোক আসছে যারে কোনোদিন দেখি নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে, সে আর কেউ না, সে হলো মালাকুল মউত আজরাইল, তাকে আসতে দাও।
আসার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা হলো। জিবরাইল আমিন আসলেন, আল্লাহ পক্ষ থেকে সান্ত্বনা দেওয়া হলো। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্না লিল মাউতি সাকারাত। নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। ও মালাকুল মাউত, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাকে সালাম জানিয়েছেন, আমি রফিকে আলার ডাকে সাড়া দিতে চাই, আমার জান আপনি কবজ করুন। মালাকুল মউত তার ডাইন হাতখানা নবীজির সিনার উপরে রাখলেন। নবীজি বলেন, আমার মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার সিনার উপরে রাইখা দিছে। মালাকুল মউত জানটা এত কঠিন করে কষ্ট দিয়ে কবজা কইরেন না। ও ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সব চাইতে জান কবজা করার সময় কষ্ট ফিল হবে আপনার। নবীজি বলেন, আমার এই যদি এই অবস্থা হয়, তামা উম্মতের কি অবস্থা হবে? আল্লাহ নবী ডাকতে বলে, ও আজরাইল, যত কষ্ট পারো আমারে দাও, আমার উম্মতের জান কবজা করার সময় যেন এত এত কষ্ট না হয়। খবরদার খবরদার, এত কষ্ট যেন আমার উম্মতের না হয়, আমার উম্মত এটা সহ্য করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন টাইমে দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জানটা কবজা করে মালাকুল মউত ছেড়ে চলে গেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিল করলেন, নবী তার রানের মধ্যে শয়ন করা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল সাকা ইন্নালিল মাউতি সাকারাত বলতে বলতে দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। সবাই হাউমাউ করে কান্নার রোল পড়ে গেল। সাহাবায়ে কেরাম আজমাইনের কাছে খবর চলে গেল। সাহাবায়ে কেরাম আজমাইন কামতে কামতে একজন বেকারার বেহুশ হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মৃত্যুর সংবাদ পেয়ে তিনি বিশ্বাস করতে পারলেন না। তিনি মসজিদে নববীর মধ্যে আয়েশা বলতে লাগলেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে তার কল্লা আমি তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, সঙ্গে সঙ্গে দৌড়িয়ে আসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা সর্বপ্রথম আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে ঢুকলেন। দেখেন আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে ইয়ামানি চাদর দিয়া ঢাকা, রাজকীয় পরিবেশে শাহেন শাহে দো জাহান সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন তিনি শুয়ে রয়েছে। মনে হইতেছে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ঘুমাচ্ছেন। মাথার থেকে চাদরটা সরাইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কপালের মধ্যে একটা চুমু খেলেন। চুমু খেয়ে বলতে লাগলেন, আমার বাবা এবং মা নবী আপনার জন্য কোরবান হোক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। সাহাবায়ে কেরাম আজমাইন কাঁদতেছেন, বেহুশ হয়ে কাঁদতেছেন। হযরত বেলাল কাঁদতেছে, আবু হুরায়রা কাঁদতেছে, হযরত উসমান গনি কাঁদতেছে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা কাঁদতেছে, হাজার হাজার সাহাবায়ে কেরাম আজমাইন কাঁদতেছে। কাঁদতে কাঁদতে একটা বেহুশ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে দাঁড়ায় রইছে। আল্লাহর রসুলকে যে বলবে মারা গেছে তার কল্লা দ্বিখণ্ডিত করব। আবু বকর সিদ্দিক মসজিদে নববীর মধ্যে এসে মেম্বারের মধ্যে বসলেন। মেম্বারের মধ্যে বৈশা তিনি খুতবা দেওয়া শুরু করলেন। হে আমার আল্লাহর নবীর সাহাবীরা ও মুসলমান ভাইয়েরা, শুনে রাখো, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামি করতাম, শুনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। আর যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করতা, তারা জেনে রাখো আল্লাহ রব্বুল আলামিন মরে নাই। সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন মরে নাই, কারণ আল্লাহ কোনোদিন মরবে না। আল হাইয়ুল কাইয়ুম। আবু বকর সিদ্দিক একটা আয়াতে কারিমা পাঠ করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইম্মা তাও কুতিলা কলাবতুম আলা আকাবিকুম। শুধু আমাদের নবী না, পিছনের যত নবী ছিল সমস্ত নবী রসুলরা ইন্তেকাল করেছেন। এক জগৎ থেকে আরেক জগতে যাওয়ার নাম হলো ইন্তেকাল। কোন নবী দুনিয়ার বুকে থাকে নাই, আমাদের নবীও থাকতে পারবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, হে উম্মত, বাবা মা মারা গেলে যখন প্রচন্ড আকারে খারাপ লাগে তখন আমার মৃত্যুর কথা স্মরণ করবা, এটা তোমার জন্য সান্ত্বনা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবী এতিম উম্মতকে এতিম করে চলে গেছেন আর বলে গেছেন, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না।
তবে এই দিন কেমনে চলবে? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারাও ওয়ালা দিরহামান। আমার উলামায়ে কেরাম আমার ওয়ারিস, আমার ওয়ারাসাত পাবে। তারা দ্বীনের কথা, কুরআনের কথা, সুন্নতের কথা মানুষের সামনে প্রচার প্রসার করবে। দিন দুনিয়া উভয় জগতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কামিয়াব নসিব করবে। মেরে ভাই और দোস্ত বুজুর্গ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেলেন। সোমবার দিন তার ইন্তেকাল হয়েছে। কি বার? সোমবার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পরে সাহাবায়ে কেরাম আজমাইন পাগল পাড়া সোমবার দিন চলে গেছে। মঙ্গলবার দিন সবাই মিলে মসজিদে নববীর মধ্যে বৈঠক বসছে। নবীজির স্থলাভিষিক্ত, অর্থাৎ মসজিদে নববীর ইমামতি কে করবে, মদিনার রাষ্ট্রপতি কে হবে, তারা পরামর্শ করতে করতে সবাই ঐক্যমত পোষণ করলো, আবু বকর হবে নবীজির স্থলাভিষিক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যখন নবীজি ইন্তেকাল করতে সোমবার, আর তার মাটি দেওয়া হয়েছে কিবার জানেন? বুধবার। কিবার? বুধবার। সোমবার শেষ দিকে ইন্তেকাল করেছেন। মঙ্গলবার দিন সারা দিন শুধু লাগছে সাহাবায়ে কেরাম আজমাইনকে সান্ত্বনা দিতে। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খলিফা কে হবে, এ খলিফা নির্বাচনের জন্য শুধু খলিফা কে হবে চিন্তা করেন, নবীজির জানাজাটা পর্যন্ত হয় নাই। সোমবার, মঙ্গলবার, বুধবার প্রতিনিধি কে হবে, এটার কত একটা গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্ব আমাদেরকে বুঝবার বুঝাইবার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমাদের মসজিদ কমিটি আজকে তিন চার সপ্তাহ যাবৎ তারা মিলতে পারতেছে না, হচ্ছে না। তারপরে একটা সাব কমিটি হয়েছে, যাই হোক তাও মোটামুটি একটা হয়েছে। মেরে ভাই ওর দোস্ত বুজুর্গ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মঙ্গলবার দিন সাহাবায়ে কেরাম আজমাইন, নবীজির আহলে বায়াত যারা, পরিবারের লোক যারা, এরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোসল করাইলেন সুন্দর করে। গোসল করাইয়া তারকে কাফনের কাপড় পরানো হলো। এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলে গেছেন, নবীরা যেই জায়গার মধ্যে ইন্তেকাল করে ওই জায়গায় তার কবর খনন করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি যেই জায়গার মধ্যে যেই জায়গায় মারা গেছে ওই জায়গাটার কবর বানাইছে। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই যেই ঘরের মধ্যে রাখা হইল, সাহাবায়ে কেরাম হযরত আবু বকর সিদ্দিক সর্বপ্রথম ঘরের মধ্যে ছোট্ট একটা জায়গা, দশ জন বারো জন পনেরো জন ছোট ছোট দলে দলে তারা জানাজা পড়তে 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 বুধবার দিন গিয়া নবীজির দাফন কার্য সম্পন্ন হয়। জোরে কোন আল্লাহু আকবার।
মেরে ভাই और দোস্ত বুজুর্গ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু এভাবে হয়েছে। আমাদের মৃত্যু না জানি কেমন হয়। মৃত্যু চিরন্তন সত্য জিনিস। আল্লাহ রসুল বলেন, তুমি মরার আগে তুমি নিজে একবার মরো, তোমার হিসাব আল্লাহ নেওয়ার আগে নিজের হিসাবটা একবার তুমি নিয়ে নাও। লম্বা চূড়া কথা, মৃত্যু সম্পর্কে আরো অনেক কথা আছে। হযরতে জিবরাইল মালাকুল মউতের মৃত্যুর ঘটনা এবং মুসা নবীর মৃত্যুর ঘটনা, দাউদ পয়গম্বরের মৃত্যুর ঘটনা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু এখনো হয় নাই। অন্যান্য নবী যাদের মৃত্যু হয়েছে এদের সম্পর্কে আমরা বিস্তারিত সামনে জুমায় শুনবো ইনশা। আর নবীজি বলেন, তোমরা আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মউত, তোমার মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, তাহলে তোমাদের দিলের মধ্যে ঈমান বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে আখিরাতের জন্য কিছু পাথর জোগাড় করে কবরের জগৎকে যাতে শান্তিময় হয় সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমিন আমিন আমিন।